এভরিওয়ান, আজকে আমি কিছু সেন্টেন্স নিয়ে আলোচনা করব যেগুলো দেখবে খুব ইন্টারেস্টিং। আমরা স্পিকিং করার সময় বা লেখার সময় কি করি, আটকে যাই। যেমন মনে করো বলছি আমি কাজটি করি, I do the work, কোনো প্রবলেম নেই। কিন্তু আমি যদি বলি আমি তাকে দিয়ে কাজটি করাই, আমি কাজটি করাই অন্য কাউকে দিয়ে, তখন কিন্তু ইংলিশটা আমি I do the work বললে হবে না, তাহলে তো আমি কাজ করি হয়ে যাচ্ছি। আমি তাকে দিয়ে করাই। আমি লিখি, I write. আমি তাকে দিয়ে লেখাই, আমি নিজে লিখছি না, আমি তাকে দিয়ে লেখাই, ইংরেজিটা কি হবে? এরকম আরো অনেক ভার্বস রয়েছে। মনে করো আমি কাঁদি, নিজে কাঁদছি, ঠিক আছে, I Cry. আমি তাকে কাঁদাই, অর্থাৎ আমি তাকে কাঁদাচ্ছি, সেটা কি হবে? বা আমি হাসি, ওকে, নো প্রবলেম, কিন্তু সে আমাকে হাসায়, এই যে হাসানো, লেখানো, করানো, এই ধরনের যখন ভার্বসগুলো আসে তখন আমরা ইংরেজিটা কিভাবে লিখব বা কিভাবে বলবো সেটাই আজকে আমাদের আলোচনার বিষয়। যারা জানো তারা বুঝতে পারছো এটা কি, যে না এবার হচ্ছে আমাদের বোর্ডের দিকে তাকাতে হবে। সেই বিষয়টা হচ্ছে এই ধরনের সেন্টেন্সগুলো আমাদের বলতে গেলে বা লিখতে গেলে causative verb জানতে হবে বা শিখতে হবে, নাহলে এই ধরনের সেন্টেন্সগুলো কিন্তু আমরা কখনোই বলতে পারবো না বা লিখতে পারবো না। Now look at the board. দেখো প্রথমে আমি একটা ভাগ করেছি, সিম্পল ভার্ব, causative verb. আগে থেকে আমি লিখে নিয়েছি যাতে ভিডিওটা অনেক বড় না হয়ে যায়, শুধু আমি এখানে বোঝাবো। ওকে, এই যে আমি কথাটা বললাম যে আমি বোঝাবো, আমি বুঝি, এইগুলোও কিন্তু আমি বুঝি, I understand, কিন্তু আমি বোঝাবো অন্যকে, সেটা কিভাবে বলবো সেটাই কিন্তু আজকে আমরা শিখবো। নাহলে আমাদের পদে পদে কিন্তু এখানে হোঁচট খেতে হয়। আজকে আমার মনে হয় এই ভিডিওটা দেখার পর তোমাদের এই বিষয়টা একদম ইজি হয়ে যাবে, এই ব্যাপারটা আসবেই না, ও এটা তো শিখে নিয়েছি। দেখো লিখেছি সিম্পল ভার্ব, অর্থাৎ সি, সি মানে কি দেখা, সি মানে দেখা, শো হচ্ছে দেখানো, যে হচ্ছে আমি দেখি দেখানো, শো। আচ্ছা এটাই হচ্ছে causative verb, যা হচ্ছে সি এর causative verb কি, শো, দেখানো। causative verb কি সেটা আমি বলছি, আলোচনা করছি, আগে এটা একটু বলে নেই।
নো জানা, ইনফর্ম জানানো, তাহলে কোনো প্রবলেম হবে না যখন এই জানানো দিয়ে সেন্টেন্সটা আমাকে বলতে হবে। এটা যে আমি শিখি লার্ন, আমি শিখি লার্ন, কিন্তু আমি শেখাই কি না টিচ, আমি শেখাই I teach, মানে এগুলো সব causative verb। ইট খাওয়া, ফিড খাওয়ানো, ফ্লাই ওড়া, আবার ফ্লাই ওড়ানো, দুটোই হয়। স্টপ থামা, স্টপ থামানো, দুটোই হচ্ছে। অর্থাৎ causative এই ভার্বগুলো হচ্ছে সব causative verb। তাহলে আমরা যখন এই কথাটা আর উল্টো করে বলছি দেখি বা দেখানো, জানি বা জানানো, তখন কিন্তু আমরা এইগুলো ব্যবহার করতে পারছি। সেই সেন্টেন্সগুলো কিন্তু যার causative verb এরকম সরাসরি আছে, সেই সেন্টেন্সগুলো কিন্তু আমাদের কোনো প্রবলেম হবে না লিখতে বা বলতে। কিন্তু আমাদের প্রবলেমটা কখন হবে? যার এই ভার্বগুলো অর্থাৎ এই ধরনের হচ্ছে ভার্বটা, যেমন ডু, এই যে ডু এর causative verb কি সেটা নেই, তাকে causative করতে হবে কারোর সাহায্যে। বা এই যে লিখি রাইট, তার causative verb নেই, যদি এরকম থাকতো তাহলে আমাদের কোনো প্রবলেম হতো না, তাহলে আমরা সেটা দিয়েই বলে ফেলতে পারতাম, কিন্তু নেই। বা ওই যে ক্রাই কাঁদা বা লাফ নেই, এই causative ভার্বগুলো সরাসরি, তাই জন্যই আমাদের এদেরকে causative বানাতে হবে। সেই বানানোটাই আজকে আমরা শিখব। যখন causative ভার্বটা কি, যখন হচ্ছে সাবজেক্ট বা কর্তা নিজে কাজ না করে অন্য কাউকে দিয়ে করায়, সেটাই হচ্ছে causative verb। অর্থাৎ আমি নিজে করছি না, অন্য কাউকে দিয়ে করাচ্ছি, সেটাই কিন্তু হচ্ছে causative verb। আমি লিখি এটা হবে না, আমি তাকে দিয়ে লেখাই, আমি তাকে দিয়ে কাজটা করাই, অন্য কাউকে দিয়ে যখন সাবজেক্ট কাজটা করায় সেই ভার্বটাই হয়ে যাচ্ছে causative verb। কিন্তু যাদের causative verb এরকম সরাসরি নেই, সেইগুলোকে আমরা কি করে causative verb করব সেটা নিয়ে এবার আমি আলোচনা করছি। আচ্ছা, আমি এরকম কিছু লিখে নিয়েছি, যেমন দেখো do, laugh, write, buy, cry, এই ভার্বগুলোর এরকম সরাসরি causative verb নেই, তাই এদেরকে আমাকে কি করতে হবে, causative করে এই যে সেন্টেন্সগুলো করানো, লেখানো, হচ্ছে এইভাবে বলতে হবে, কাঁদানো। ওকে, আচ্ছা, তাহলে এদেরকে হচ্ছে যখন এরকম আরো যত ভার্ব রয়েছে সবাইকে যাদের এই সরাসরি causative verb নেই তাদেরকে causative করতে গেলে আমরা মোটামুটি কাদের সাহায্য নেই, পাঁচটা ভার্বের সাহায্য নেই। দেখো make, get, let, have, help, এই পাঁচটার সাহায্যে মোটামুটি আমরা এই ধরনের সেন্টেন্সগুলোকে লিখতে পারবো বা বলতে পারবো।
এখন আমাদের আলোচনার বিষয় দেখো, সবগুলো তো একটা ভিডিওর মধ্যে আলোচনা করলে একটু অসুবিধা হবে, তাই জন্য আমি কি করব, একটা একটা করে আলোচনা করব। প্রথমে আমি কি আলোচনা করব, মেক। আজকে আমরা মনে করো মেকটা শিখছি। মেকটা হচ্ছে দিয়ে আমরা কিভাবে Causative verb তৈরি করব, Causative সেন্টেন্স তৈরি করব। আচ্ছা, মেক আমরা কখন ইউজ করতে পারবো, কি লিখেছি দেখো, মেক জোর করে করানো অর্থে ব্যবহার করা হয়। আমি চিঠিটা তাকে দিয়ে লেখাই, তার মানে জোর করে ও লিখতে চাইছে না, তোমাকে লিখতেই হবে। এই যে ব্যাপারটা, আমি তাকে দিয়ে চিঠিটা লেখাই, এর মধ্যে জোর করে রয়েছে। আমি তাকে দিয়ে ঘরটা মোছাই, এই যে তাকে ঘর দিয়ে ঘরটা মোছাচ্ছি, তার মধ্যে এর মধ্যে একটা প্রেসার কাজ করছে, জোর করে করানো হচ্ছে, তার হয়তো ইচ্ছা নেই। তাহলে জোর করে করানো অর্থে যখন সেন্টেন্সটা আমি এটা বোঝাতে চাইবো, তখনই আমি কি করব, মেকের হেল্প নেবো। তখনই আমি হচ্ছে মেকের হেল্প নেবো, যখন জোর করে কাজ করানো বোঝানো হবে। আচ্ছা, যখন জোর করে বোঝানো হবে। প্রথমে দেখো আমি প্যাটার্নটা লিখে দিয়েছি একদম, দেখো প্যাটার্নটাই মেইন, আর প্যাটার্নটা একদম ইজি, তুমি এক্ষুনি শিখে যাবে, জলের মতো হয়ে যাবে বা পানির মতো হয়ে যাবে। দেখো সাবজেক্ট মেক, প্রথমে সাবজেক্ট লিখবো, তারপরে মেক, তারপরে পার্সন, সেই পার্সনটা নাউন বা প্রোনাউন যে কেউ হতে পারে, plus verb one, V1, first verb, যেটাকে আমরা do, did, done, do, write, wrote, written, write, first ভার্বটা, আর কোনো কিচ্ছু না। কোন ভার্ব না, ফার্স্ট ভার্বটা V1 plus others, যা অন্য কিছু থাকবে, যদি আরো কিছু অবজেক্ট ফবজেক্ট যা যদি কিছু থাকে যা সেইগুলো বসবে, না থাকলে না বসবে। ওকে, সুতরাং এইটা নিয়ে আমাদের অত মাথা ব্যথা নেই, থাকলে বসবে, না থাকলে। কিন্তু সাবজেক্ট মেক হচ্ছে এবার পার্সন যে হলো সেই অনুযায়ী, তারপরে কিন্তু ফার্স্ট ভার্ব, শুধু এইটুকুই মাথায় রাখো, ফার্স্ট ভার্ব, এরপরে বাকি কিছু থাকলে। এবার দেখো প্রথমে আমি সিম্পল দিয়েছি একদম। দেখো যদি কোনো অসুবিধা হয় কমেন্টে লিখবে, আমি চেষ্টা করব সেইটার রিপ্লাই দিয়ে দেওয়ার। আমি লিখি, আমি লিখি, I write. আমি তাকে দিয়ে লেখাই, এরকম কোনো Causative verb সরাসরি নেই যে রাইটের একটা কিছু থাকলো তাহলে আমি সেইটা বসে দিতাম। যেমন মনে করো হচ্ছে কি যে আমি দেখি I C, আমি দেখাই, শো মানে দেখানো, I show, কিন্তু রাইটের এরকম নেই, তাই জন্য কি আমি তাকে দিয়ে লেখাই, এই যে লেখানো ভাবটা নেই। তাহলে কি করব, ফর্মুলা দেখো, প্যাটার্ন দেখো, সাবজেক্ট, তাহলে কি লিখেছি? আমি তাকে দিয়ে লেখাই। এই যে আনসারটা ভালো করে দেখো, সাবজেক্ট I, তারপরে কি বসাতে বলছে? মেক। দেখো মেক বসিয়েছি, I make. এবার হচ্ছে কি পারসন, আমি তাকে দিয়ে লেখাই, তাকে কি? হিম। এবার কি বলেছে? ফার্স্ট ভার্ব, দেখো first verb write, I make him write, আমি তাকে দিয়ে লেখাই। কত ইজি হয়ে গেল দেখো, I make him write, আমি তাকে দিয়ে লেখাই। এতদিন কিন্তু দেখো আমি তাকে দিয়ে লেখাই, এটা বলতে গেলে কিন্তু আমাদের কি রাইট তো এখানে সরাসরি আমরা ব্যবহার করতে পারবো না, তাহলে তো আমি লিখি হয়ে এরকম ব্যাপারটা চলে আসবে। তাহলে I make him write, শুধু প্যাটার্নটা মনে রাখো, এক্সাম্পলগুলো দেখো। আমি তাকে দিয়ে লিখিয়েছিলাম, তাকে দিয়ে লিখিয়েছিলাম, এই আলোচনাগুলো জাস্ট কি টেন্সের, অর্থাৎ যে টেন্স জানে সে এখনই বুঝে যাচ্ছে যে অ্যান্সারটা কি হবে। দেখো আমি তাকে দিয়ে লিখিয়েছিলাম, I made him write, I made him write, just এটা কি হচ্ছে পাস্ট ফর্ম হয়ে গেছে, সেকেন্ড বার হয়ে গেছে, যেহেতু লিখিয়েছিলাম বলেছি তাই জন্য I made him write. আমি একটাই বেশি রাইটটা নিয়েছি কেন? যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এখানে তুমি রাইটের বদলে তোমার যে ভাবটা মনে করো যদি করা হতো তাহলে একই হতো, রাইটের জায়গায় কি করতাম আমি? ডু করতাম, আমি তাকে দিয়ে কাজটা করাই। তাহলে এইটাই মনে করো যদি আমি একবার বলি যে আমি তাকে দিয়ে কাজটা করাই, তাহলে কি হবে বলো তো দেখি। আমি একটু পজ করছি, তুমি বলে নাও মনে মনে। আচ্ছা, আমি তাকে দিয়ে কাজটি করাই, I make him do, others কি the work. তাহলে একই হলো দেখো, শুধু রাইটের জায়গায় কি দিলাম, যেহেতু ওটা করানো তাই জন্য do, I make him do হচ্ছে I make him do the work, কাজটি। যদি কাজটি না বলি ডুতেই শেষ। অর্থাৎ ভার্বটা তোমার প্রবলেম না, প্রবলেমটা হচ্ছে কি আমি একই রকম দিয়েছি যে হচ্ছে সূত্রটা তোমাকে মাথায় রাখতে হবে, সাবজেক্ট মেক, তারপরে হচ্ছে পারসন, তারপরে কি ফার্স্ট ভার্ব। আর মেকটা কখন ব্যবহার করব আবার একবার রিপিট করছি, যখন জোর করে কোনো করানো অর্থে ব্যবহার করা হবে। আমি তাকে দিয়ে চিঠিটা লেখাবো, বা আছে যেখানে ফিউচার আছে সেখানে, এগুলো আমরা মাথায় রাখি, বা আছে যেখানে ফিউচার আছে সেখানে। দেখো I will make him write, এবার একটা কি দিয়েছি চিঠিটা, তাহলে আমার সূত্র বন্ধ হয়ে গেল first verb, I will make him write the letter, I will make him write the letter. Future বলে শুধু অর্থাৎ টেন্সটা কিন্তু তোমাকে জানতে হবে। যারা এখন টেন্সটা ভালো করে শেখনি প্লে লিস্টে গিয়ে আমার কিন্তু টেন্সের ভিডিওগুলো দেখে নেবে, ব আছে যেখানে ফিউচার আছে সেখানে।
আমি তাকে দিয়ে গাড়িটি ধুইয়েছিলাম, তাকে দিয়ে গাড়িটি ধুইয়েছিলাম, সবই একটু জোর কারণ, এই আমার গাড়িটা ধুয়ে দিবি বলেছিলাম, তারপরে সে ধুয়ে দিয়েছিল, যে আমি তাকে দিয়ে গাড়িটি ধুইয়েছিলাম। তাহলে আই আবার পাস্টে, I made him, first verb wash the car, I made him wash the car. সে মেয়েটিকে কাঁদায়, সে মেয়েটিকে কাঁদায়, অনেকে আছে না শুধু বাচ্চাদেরকে অনেক সময় কাঁদায়, তাই এখানে বলা হয়েছে সে মেয়েটিকে কাঁদায়। সাবজেক্ট কি দেখো, হি। আমি একটু এদিকে আসি, তোমাদের দেখতে সুবিধা হবে। সাবজেক্ট দেখো হি হচ্ছে কি মেক্স, কেন মেক্স দিয়েছি, যেহেতু এই যে হি রয়েছে, he she এরা থাকলে তোমরা জানো প্রেজেন্ট ইনডিফিনাইট এস বা এস দিতে হয়। He makes the girl cry, ফর্মুলাটার সাথে দেখো মিলছে কিনা, just he makes the girl, এই যেটুকু তোমার চেঞ্জ হবে কোথায়, এইখানে টেন্স অনুযায়ী কিন্তু তোমার এইখানে চেঞ্জ হবে, অর্থাৎ ওখানে কিন্তু এই যে যেটা থাকছে তোমার ফার্স্ট ভার্ব বা তার আগে যে পার্সন সেটা কিন্তু একই থাকবে, শুধু টেন্স অনুযায়ী তোমার সাবজেক্টের পরে অংশটুকু টেন্স অনুযায়ী চেঞ্জ করতে হবে। তুমি কাকে কোনো চেঞ্জ করবে না, তুমি হচ্ছে এই যে ফার্স্ট ভার্বকে কোনো সময় চেঞ্জ করবে না, ওকে? শুধু তোমাকে সাবজেক্টের পরে এইখানটায় চেঞ্জ করতে হবে। সেটা কাকে, সেটা হচ্ছে মনে করো এখানে মেক দিয়ে আলোচনা করছি তাই মেককে, ঠিক আছে? আচ্ছা, he makes the girl cry, দেখো ফার্স্ট ভার্বে শেষ হয়ে গেল। আমি তাকে হাসাচ্ছি, আমি তাকে হাসাচ্ছি, তাহলে হচ্ছে চলছে continuous, I am making him laugh, I am making him laugh, তাকে হাসাচ্ছি, আমার এই হাসানোর কাজটা এখন চলছে একদম। দেখো সূত্র অনুযায়ী একই, যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস তাই এখানে কি করেছে এম দিয়ে আইএনজি দেওয়া হয়েছে, আয়ের সাথে এম বসে। সে তাকে হাসাচ্ছে, যদি বলি সে তাকে হাসাচ্ছে, একই এখানে আয়ের জায়গায় কি হয়ে যাবে, হি হয়ে যাবে, এখানে ইজ হয়ে যাবে, বাকি একই রকম সে তাকে হাসাচ্ছে। তুমি অর্থাৎ সেন্টেন্সটা কি বলছো ব্যাপার না, যে ভার্বটা সরাসরি Causative verb নেই তাকে তোমার এদের হেল্প নিয়ে কজেটিভ বানাতে হচ্ছে। সেই বানানোর সময় তোমাকে কি করতে হবে, এই প্যাটার্নটা মাথায় রাখতে হবে, এই প্যাটার্নটা তোমাকে মাথায় রাখতে হবে। আমি তাকে কাঁদাই না, আমি তাকে কাঁদাই না, আমি ওকে কাঁদাই না, আমি তাকে কাঁদাই না। দেখো এবার হচ্ছে কি নেগেটিভ রয়েছে, যে আমি তাকে কাঁদাই না, I don't make him cry, I don't make him cry. শুধু এইখানটায় যে টেন্সের জন্য নেগেটিভ তাই ডোন্ট আনতে হয়েছে, I don't make him cry.
তাহলে আমাদের মেন যে কি এই প্যাটার্নটা কিন্তু মনে রাখতে হবে। তুমি যে ধরনের মনে সেন্টেন্স বলো, আমি অবশ্যই তাকে কাঁদাবো, আমার তাকে কাঁদানো উচিত নয়, সবই কি এই যে সাবজেক্টের পরে এইখানটা তোমার সেই চেঞ্জটা দরকার হবে, বাকি কিন্তু কোথাও তুমি চেঞ্জ করবে না। অর্থাৎ বারবার মনে রাখবে যে হচ্ছে ফার্স্ট ভার্বটা কিন্তু একই থাকবে, এইখানটা কিন্তু তুমি চেঞ্জ করবে না। তুমি এইবার জোর করে করানো যে ধরনের যত রকম পৃথিবীতে বাক্য আছে তুমি বলো, সবগুলোই কিন্তু তুমি বলতে পারবে। এইরকম যত খুশি তুমি বাক্য তৈরি করো, যেটারই দেখবে হচ্ছে সরাসরি অর্থাৎ এই ধরনের যে ভার্ব নেই, তখনই তার মানে তোমাকে কি করতে হবে যে না আমার এদেরকে হেল্প নিয়ে করতে হবে। যে হচ্ছে এবার কোন, তাহলে প্রশ্ন আসছে যে এই যে মেক, গেট, লেট এতগুলো রয়েছে, কোনটার হেল্প নেবো? তাহলে এখানে যে বললাম এখন আমি মেকটা নিয়ে আলোচনা করছি যে কি যখন জোর করে কিছু করানো বোঝানো হবে তখনই আমরা কি নেবো, মেকের সাহায্য নেবো। যে কাজটা যেটা করাচ্ছি এর মধ্যে জোর করে ভাবটা বোঝাচ্ছি, তাহলে তার মানে আমাকে কি করতে হবে, মেকের হচ্ছে সাহায্য নিতে হবে। মনে করো আমি এখানে কিছু লিখেছি, দেখছি এই যে মা রয়েছে এখানে হাসানো দিয়ে দিয়েছি। আচ্ছা বাই দিয়ে কিছু দেয়নি, বাই মানে কি কেনা, তাই তো? তাহলে হচ্ছে মনে করো আমি কিনি, I by. এবার আমি যদি বলি আমি তাকে দিয়ে কেনাই, আমি তাকে দিয়ে কেনাই, অর্থাৎ তার কেনার ইচ্ছা নেই, কেন মানি খরচ হবে, স্পেন্ড হবে, সুতরাং সে কিনতে রাজি নয়, কিন্তু আমি তাকে দিয়ে কেনাই, অর্থাৎ জোর করি তাকে দিয়েই আমি কেনাই। তাহলে আমি তাকে দিয়ে কেনাই, সেন্টেন্সটা আমি আবার বলছি, আমি তাকে দিয়ে কেনাই, তাহলে এই অ্যান্সারটা কি হবে? তাহলে দেখো তো এই কমেন্টে অ্যান্সারটা লেখো যে আমি তাকে দিয়ে কেনাই। তাহলে আজকে আমরা কি আলোচনা শিখলাম, কি আলোচনা করলাম, যে causative verb কখন কিভাবে ব্যবহার করব। আজকে আমরা কি করলাম, মেকের দিয়ে যে causative verb বানানো হয়, মেক দিয়ে যে causative verb বানানো হয় সেইটা কিন্তু আমরা শিখলাম। শুধু প্যাটার্নটা মনে রাখো, আর যে টেন্সে তুমি ফেলবে সেই টেন্সেই কিন্তু তোমার আনসারটা চলে আসবে। শুধু মনে রাখবে যখন জোর করানো অর্থে কিছু হবে তখন আমি কিন্তু মেকটা ইউজ করতে পারবো বা করব। তাহলে আজকের মতো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আচ্ছা আমি একটা কথা বলে নিই, পরপর আমি সবকটা দিয়ে এরকম ভিডিও করব এবং আলাদা আলাদা করার পর সবকটা আমি অ্যাড করে একবারও ভিডিওটা আমি দিয়ে দেবো, তাতে একবারেও তোমরা বুঝবে, কারণ একটা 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 করেই আমি এখন দিচ্ছি। Thank you.